আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটা রান্নার ভিডিও নিয়ে এবং আজকে আমি বানাবো হচ্ছে পাস্তা সসেজ দিয়ে। তো শুরুতেই হচ্ছে আমি তেল দিয়ে দিলাম প্যানে, এরপরে দিয়ে দিয়েছি হচ্ছে মরিচ কুচি, পেঁয়াজ কুচি এবং সসেজটা আমি সুন্দর করে ভেজে নিব। লাল লাল করে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে ভাজছি। আর এখানে হচ্ছে আমি শসা কুচি, গাজর কুচি এবং হচ্ছে চিকেন কিমা এবং সেই সাথে অনেকগুলো সস, যেমন ফিশ সস, সয়া সস, তারপরে হচ্ছে টমেটো কেচাপ দিয়ে নিয়েছি। এখন আমি পাস্তাটাকে এরই মধ্যে দিয়ে দিলাম এবং সেই সাথে দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিয়েছি হচ্ছে পাস্তার মশলা। এখন আমি উল্টে পাল্টে হচ্ছে মশলাগুলোকে ভেজে সাথে মিক্স করে নিব পাস্তার সাথে, এবং সমস্ত ইনগ্রেডিয়েন্ট খুব সুন্দর করে মিক্স করতে হবে। এখন ওই যে আমি শুরুতেই আপনাদেরকে বললাম যে একটা টপিংস রেডি করেছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম। এখন আবার সুন্দর করে হচ্ছে ওয়েল মিক্স করলাম সবগুলোর সাথে। এরপরে দিয়ে দিয়েছি একটু মেয়োনেজ আর গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমি পরে আরও অ্যাড করব, এটা আমার কাছে খুবই মজা লাগে। এরপরে হচ্ছে একটু করে আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। এখন সবগুলোকে ওয়েল মিক্স করতে হবে আবারও। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে মিক্স করছি। এখন আমি বললাম যে বাকিটা বাকিটা গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি আমি। এরপরে আবার সুন্দর করে সবগুলোকে সবগুলো ইনগ্রেডিয়েন্টস আমি হচ্ছে অ্যাড করে নিলাম বা মিক্স করে নিলাম। এখন দিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো কেচাপ এবং সেই সাথে স্বাদে ম্যাজিক। আপনারা চাইলে স্বাদে ম্যাজিক নাও দিতে পারেন, এটা স্কিপ করতে পারেন, it's up to you. তো এখন সবগুলোকে আবার ওয়েল মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিব হচ্ছে আমি মাসালা বিট লবণ, এটা আমার নিজের তৈরি করা হোমমেড, এবং সব কিছু ঝাল মশলা ব্যালেন্স করার জন্য একটু করে চিনি দিয়ে দিলাম। এখন আমার পাস্তা রেডি। সো টুডলস।